নমস্কার, আজকের আমি একটা নতুন নিরামিষ আলুর দম নিয়ে এসেছি। আপনাদের আমি আলুটাকে নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি কড়াই টমেটোটা মশলাটাকে কষতে দিয়েছি। এরপর আমি দেব ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দেব, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দেব নুন। নুনটা আর ঝালটা আপনাদের পরিমাণ মতন আপনারা দেবে, যে যেমন পরিমাণ খাবে। এরপরে দেবো কড়াইশুঁটিগুলো, আমি কটা গোটা লঙ্কা দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে এসেছে। এরপর আমি আলুগুলো নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। তারপরে একটু মিষ্টি দিয়ে দেবো। এবার আমি আলুগুলো ঢেলে দিচ্ছি সব। এরপর আলুগুলো আমি দিয়ে দিলাম।
খুব সহজভাবে রান্নাটা করতে
খুব সহজভাবে আলুর দমটা চটজলদি হয়ে যাবে আপনার।
জোরে বলবি।
একটু মিষ্টি দিয়ে দেবো এরপরে একটুখানি। আলুটা কষা কষা আলু তো আপনারা ঝোলও রাখতে পারেন, আমি কষা কষা রাখবো।
খুব কম মশলায় করছি।
অল্প মশলা অল্প তেল। এরপর একটু মিষ্টি দিয়ে দেবো। এরপর একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতন আপনারা যে যেমন খাবেন দিয়ে দেবেন। একটু জল দিয়ে আপনারা কষাও রাখতে পারেন, আমরা একটুখানি কষা কষা রাখবো। অল্প একটু জল দেবো এর মধ্যে। আমি একটুখানি জল দেবো এর মধ্যে, একটুখানি চাপা দিয়ে দেবো। না আবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো আমি এটাকে। একটু চাপা দিয়ে দেবো এটাকে। একটু টকবক করে ফুটে গেলে আমি নামিয়ে দেবো ধনে পাতা দিয়ে। ধনে পাতাটা আমি কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি। ধনে পাতাটা টকবক করে ফুটে গেলে আমি নামিয়ে দেবো এটাকে।
জোরে।
এটা ফুটে গেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেবো আলুর দমটা। আর কটা গোটা লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে। আর ধনে পাতাটাও আমি পুরোটা দিয়ে দেবো।
ধনে পাতাটা দিয়ে দেবো এবার আমি এর মধ্যে দিয়ে এবার নামিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে দেবো এটাকে। ফুটে গেছে, ফুটে গেছে, আমি এবার এখানে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার আলুর দম, নিরামিষ আলুর দম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার রান্নাটা আপনাদের ভালো লাগলে আমাকে শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার, রাখছি আমি।